আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আমরা যারা ঘর সংসার নিয়ে ভিডিও বানাই, তাদের কথায় বার্তায় আচার আচরণে মানুষ একটা ধারণা করে নেয় যে তাদের লাইফস্টাইলটা কেমন হয় বা তারা মানুষগুলো কেমন। আমিও যখন অন্যের ভিডিও দেখি, আমি তো ফেস দেখাই না, কিন্তু যখন অন্যের ভিডিও দেখি, তাদের চলাফেরা কথাবার্তা সব শুনি, তখন আমিও কিন্তু একটা ধারণা করে নেই। তবে এই ধারণাটা পুরোপুরি সত্য নাও হতে পারে, কিছুটা হয়তো মিলে যায়, মিলবেই, কারণ যে যেরকম সে সেরকম টাইপেরই ভিডিও বানায়। এজন্য কিছুটা হয়তো আন্দাজ করা যায়, বাট পুরোপুরি আন্দাজ করা যায় না যে বাস্তবতাটা কি। কারণ কন্টেন্ট এক জিনিস আর বাস্তবতাটা কিন্তু আরেক জিনিস, দুটোর মধ্যে কিছুটা হলেও পার্থক্য থেকেই যায়। আমি কিন্তু মানুষজনের সাথে সহজেই মিশতে পারি, অনেকটা পানির মতো। তবে এখানে একটা কথা আছে, যখন আমি বুঝতে পারি, আমি এই জিনিসটা সবসময় বুঝতে পারি যে আমার সামনের যে মানুষটা আছে সে আমার সাথে কেমন বিহেভ করবে বা কেমন আচরণ করছে বা তার ইন্টেনশনটা কি, আমি কিন্তু খুব দ্রুতই ধরতে পারি। অনেক ক্ষেত্রে আমার মনে হয় আমি ধরতে পারি, কিন্তু আমার কাছের কিছু মানুষ বলে আমি নাকি ধরতে পারি না, মানুষের কথায় আমি সহজেই গলে যাই। তো যাই হোক, আমি কি ধরতে পারি আর কি বুঝতে পারি সেটা তো আমি জানি, তবে সেটা পরে বলছি। তার আগে একটু চা খেয়ে নিই, কারণ আমার ভীষণ মাথা ধরে আছে। আজকে ঘুম থেকে ওঠার পর মাথাটা এমন ভার হয়ে আছে, ভাবলাম যে আর কিচ্ছু নাস্তা করব না, শুধু চা আর টোস্ট খাবো। আর চাটা আমি নিজেই বানাতে এসেছি। তো যখন আমি বুঝতে পারি যে আমার সামনের মানুষটি আমাকে ছোট করার চেষ্টা করছে বা খোঁচা মেরে মানে কিছু ইশারা ইঙ্গিত করে কথা বলার চেষ্টা করছে, আমি কিন্তু তার সাথে আর সহজ পানির মতো থাকি না, বরং আমি তার থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করি। বা যেখানে যে জায়গায় এরকম সিচুয়েশনে পড়ি, আমি জীবনে দু একবার পড়েছি বলেই বলছি, আমি কিন্তু সেখান থেকে একটু সরে যাই। কারণ সে হাসি মুখে আমাকে একটু ছোট করে বা খোঁচা মেরে কথা বলবে আর আমিও হাসি মুখে সেটা শুনবো, সেটার তো আমার দরকার নেই। তার সাথে আমার জার্নিটাও যেহেতু ছোট, বেশি দিন তার সাথে আমার উঠা বসা দেখা সাক্ষাৎও হবে না, তো তার সাথে আমার মুখ লাগিয়েও কোনো লাভ নাই। এই পলিসিটা আমি মেনটেন করি। কিন্তু এমন কিছু মানুষজন আছে যাদের সাথে আমার প্রায়ই দেখা হবে, মানে বছরে তো কয়েকবার দেখা হবেই। তো তারা যখন চেষ্টা করে যে আমাকে করতো, করে না, কোনো এক সময় করতো, আমি কিন্তু সেই জায়গায় আর ছাড় দিতাম না।
কারণ এর সাথে যদি আমি আজকে ছাড় দিই, কালকেও সেটা করবে, পরশুদিনও এটা করবে। আমি স্পষ্টতই তাকে মানে ঝগড়াঝাটি করে নয়, এনিহাও আমি তাকে বুঝিয়ে দিতাম যে তুমি কি বোঝাতে চাচ্ছ আমি বুঝতে পারছি, তবে তোমার কথাটাকে আমি গায়ে মাখি না, কানে তুলি না। আর তুমি যদি এরকমই করতে থাকো তাহলে আমিও চুপ করে থাকবো না, এইরকম আর কি। এইদিকে আমি চা এনেছিলাম নিজে খাওয়ার জন্য, আর কোত্থেকে আয়ান এসে জুড়ে বসেছে। আসলে ও চায়ে টোস্ট ভিজিয়ে খেতে খুবই পছন্দ করে আমার মতো। তো এই যে একজন হঠাৎ এসে উড়ে এসে জুড়ে বসে আমার চাটা খেয়ে নিল, ঠিক তেমনি অনেক আত্মীয় স্বজন আছে যারা কোত্থেকে কখন এসে এমন উপদেশ ছাড়ে, এমন কথা বলে যেটা একদমই পছন্দ হয় না। মানে যে অপছন্দের কথা আমরা হজম করে নিয়েছিলাম সেটা কিন্তু আমাদের বাচ্চারা কখনোই হজম করবে না, ঝগড়াঝাটি করবে না, কিন্তু তারা বুঝিয়ে দেবে যে তোমার কথাটা আমার পছন্দ হয় নাই। কিন্তু ছোটোবেলায় আমরা সেটা করতাম না। এখন মাঝে মাঝে মনে হয় যে না, তখন আমাদের ওই ধরনের আত্মীয় স্বজনদেরকে, মানে যারা কোত্থেকে কোত্থেকেও চলে আসে, হয়তো একটা বিয়ের প্রোগ্রাম বা একটা আকিকার প্রোগ্রামে তারা এসছে, আবার কবে না কবে দেখা হবে, তো এসে এমন হঠাৎ করে কিছু বলতো যে একদমই ভালো লাগতো না। যেমন বলতো যে এত শুকনা কেন, চুলের রংটা এরকম কেন, তারপর ফর্সা, কালো, লম্বা, খাটো, মায়ের মতো হয়েছে কি বাবার মতো হয় নাই, বাবার মতো হয়েছে তো মায়ের মতো হয় নাই, আচরণ এরকম কেন, চলন বলন এরকম কেন। মানে কিছু আত্মীয় স্বজন আছে এরকম মাঝে মধ্যে এসে এই ধরনের কথাগুলো বলে কি একটা যেন আনন্দ পায়। এমনও দেখেছি যে নতুন বরের সাথে বউ খেতে বসছে, একটু জড়সড় হয়, একটু লাজুক লাজুক মুখে, তখন দেখা গেছে মেয়ের এক মানে সম্পর্কের খালা হয়, আপন খালাও না, এক দুঃসম্পর্কেরই খালা হয়, উনি বলছে তোকে তো চামচিকার মতো লাগছে, এরকম করে বসে আছিস কেন? নতুন বউকে তার হাজবেন্ডের সামনে বলা হচ্ছে। তো বুঝেন কতটুকু জ্ঞান থাকলে মানুষ এ ধরনের কথা বলে। তো এরকম অনেক আত্মীয় স্বজন আমাদের জীবনে আমরা পাই যারা একদমই আমাদের নাম কাওয়াস্তে আত্মীয় স্বজন, এরা কিন্তু আমাদের খুব কাছের ক্লোজ কেউ না, এদেরকে বিপদে খুঁজেও পাবেন না। কিন্তু ওই যে বিয়ে, আকিকা, জন্মদিনের প্রোগ্রামে এরা আসে, এসে এরকম একটু ঝামেলা টামেলা পাকায়। তো এই ধরনের আত্মীয় স্বজনের কথাবার্তা আমরা যতটুকু সম্ভব এড়িয়ে চলারই চেষ্টা করি। কিন্তু তারপরেও এরা আসলে কি, আপনি বাউন্ডারি ক্রিয়েট করবেন কিন্তু সেটা তারা মানবে না, ওইটা ক্রস করে তারা এসে উপদেশ দিয়ে যাবে, এটা ওটা বলবে। মাঝে মাঝে এ ধরনের আত্মীয় স্বজনকে একদম সুন্দর ভদ্রভাবে বুঝিয়ে দিতে হয় যে আমি কি ডিসিশন নিব সেটা আমি জানি, আপনি বলেছেন আমি শুনলাম, কিন্তু আমারটা আমি বুঝি, আর আমার ডিসিশনটা আমি নিজে নিতেই পছন্দ করি।
যাক, এসব আত্মীয় স্বজনের কথা বাদ দেই। এদিকে মাসুম কিছু শিমলা মরিচ এনেছে, এগুলোর বিচি ফেলে পুর ভরে ভাজবো। মাসুমের নাকি খুব খেতে ইচ্ছা হচ্ছে, তো ভাবলাম যে একটু বানিয়েই দেই। আমার বাসায় কিন্তু আমার দেবর, যা বাচ্চারা আছে, আজকে আমার ননদও আসবে, তো ভাবলাম আজকে একটু ভালো কিছু রান্না করব। এদিকে আমি একটু বেশি করে ধনেপাতা কুচি দিয়ে আলু ভর্তা বানাচ্ছি। লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ এই সব কিছু ভালোভাবে ডলে নরম করে নিয়ে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর এই আলু ভর্তাটা পুরের কাজ করবে। আমি কিন্তু অলরেডি বেসন গুলে নিয়েছি। যেভাবে আমরা বেগুনি ভাজার জন্য বেসন গোলাই সেভাবে বেসনের সাথে চালের গুঁড়া, একটু ময়দা, লবণ, মরিচ, ধনে গুঁড়া সবই দিয়েছি। তারপর অল্প অল্প পানি দিয়ে বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে গুলে নিয়েছি। আর তারপরে এরকম একটা লম্বাটে টাইপের ছোট্ট জারের মধ্যে নিয়েছি, যাতে করে মরিচের গায়ে বেসনটা ভালোভাবে লাগে। আর তেলটাও হালকা গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে মরিচগুলোকে ভেজে তুলে নিব। মাসুম এটা খুবই পছন্দ করে, আমার কাছে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে, তবে মাসুমের মতো অতটা পছন্দ করি না আর কি। তো যাই হোক, আমি দুপুরে রান্নাও কিন্তু করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয় নাই। একটু করে পোলাও, রোস্ট সবই করেছি, যেহেতু ননদ আসবে অনেকদিন পরে, তার জন্যই এই আয়োজন। আর তাছাড়া বাচ্চারা রোস্ট খেতে কিন্তু খুবই পছন্দ করে। আজকে ড্রয়িং রুমেও বিছানা পাতা হয়েছে, আর পরিবারের সদস্যরা এক হলে যা হয় আর কি, সবাই মিলে বিভিন্ন রকম গল্প গুজব চলছে, তো সেটাই টার্ন নিয়েছে ভূতের গল্পে।
দোকান একটা আছে না, ওই যে তিন রাস্তার মোড়, ওইখানে ওইটা পার হইছি, আমি বাম পাশে তাকাই দেখি যে একটা বৃদ্ধ মহিলা রাতে। ওই সময় আমি মোবাইলে অন করে দেখি যে 2:30 বাজে ওই সময়।
রাতে 2টা তখন।
আমি দেখে দিছি দৌড়। আব্বু আব্বু বলে দৌড়াস কেন? এবারে আমি বলছি ওইখানে কি বৃদ্ধ মহিলা। আব্বু কই যাই, আমি বলছি না যাওয়ার দরকার নেই।
এমনি বুড়া মহিলা হইতে পারে।
না, ফেস দেখা যায় না ওনার,
আচ্ছা,
ফেসটা দেখা যায় না, এমনি শরীরের গঠনটা বোঝা যায়।
ড্রেস আপ কি কালার কি? ড্রেস আপের কালার কি?
কালো, পুরা কালো।
এই সিমিলার ইয়ে ডর্মে আমাদের সিরিয়ান এক বিদেশি দেখছিল 3টার দিকে, ওই বিদেশিকে বিশ্বাস
তারপর কোনো মানুষ দেখতে পাবে, ভূতের জিনিসটা অ্যাকচুয়ালি হয় না।
2:30 বাজে গ্রামগঞ্জে মহিলা থাকবে রাত্রে 2:30 বাজে তোমার।
গ্রামে গ্রামে 10টার দিকে সবাই
পাগল পাগল বলে।
ও 10টার পরে তো আর গ্রামে মহিলাই থাকে না ভাই।
তুমি 2:30 বাজে এখানে খেয়ে আসছিল ওইখান থেকে।
ওরা
হ্যাঁ বারবিকিউ করেছিলাম আমরা।
ও আচ্ছা,
ওই যে সৈকতের যে দোকান আছে না, সকিনা ভাবির দোকান একটা আছে না এদিকে, তোমার বাচ্চা তুই এদিকে যাইতে মোড়ে, হ্যাঁ এইখানে ওরা রাত্রে বারবি করছে বল।
ওই যে ওই ওই সাইডে একদম পুকুরের ওখানে। ওইটাই ওইটাই বলতেছি। আর তুমি আমাকে ওই রাস্তা দিয়ে নিয়ে গেছিলা ওই ব্রিজের মধ্যে।
আরে ভাবি এটা কাহিনী জানেন অভ্র আর অহনা এবার গেছে না আপনারা সহকারে খালাম্মা খালু সহকারে দেখো ঘুরবো।
হুম।
আমি একবার রাত্রে কি করছি, 10টার দিকে ওই সরার কান্দা লেগে গেছি ব্রিজে রাত্রে 10:30 বাজে ওই সময়।
ওইখানে তো আরো ভূতের কাহিনী।
আমিও নিচে আছি, আমি কই না যাই।
হ্যাঁ, আমার ভয় আমার তো শুকায় গেছে পুরো।
পরিবারের সদস্যরা এক হলে কোনো এক বিষয় যখন হাসি ঠাট্টা হয়, এর চেয়ে সুন্দর দৃশ্য মনে হয় আর কিছু না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।